বেগুন লাজানিয়া ফ্রাই। বেগুনের এই ভাজাটা আপনি একবার শিখে গেলে এরপর আপনি বারবার এটা বানাতে চাইবেন। এতটা মজার এবং ফ্লেভারফুল, খেতে গিয়ে মনে হবে আমি কেন জানতাম না এতদিন এই বেগুনের ফ্রাইটা। অনেক মজার একটা বেগুন ভাজা। যারা বেগুন ভাজা খেতে পছন্দ করেন একবার হলেও এটা বানিয়ে দেখবেন। খিচুড়ি, গরম ভাত কিংবা রুটি পরোটা দিয়েও দারুণ লাগবে খেতে। আপনি কিভাবে খেতে চান সেইভাবে এটা বানিয়ে নেবেন। চলেন কিভাবে বানিয়েছি দেখে নেই। প্রথমেই এরকম গোল বেগুন নিয়ে নেবেন। তো গোল বেগুনের মধ্যে তো মাংসল ভাবটা বেশি থাকে, তো সেই গোল বেগুনটাকে আমরা বড় বেশি যদি হয় তাহলে চার ফালি করব, আর যদি একটু মাঝারি ধরনের হয় তাহলে দুই পাশে থেকে দুই পিস বের করে মাঝখান থেকে এক পিস বের করে নেব। মানে মোট 3 পিস বের করে নিলেই হবে। আর দুই পাশে যে দুই পিসটা থাকবে সেখানে উপরের দিক থেকে খোসার দিকটা একটুখানি ফেলে দিবেন, মানে চেঁছে। এরপরে দেখেন আমি ঠিক যেভাবে দাগ কেটে নিয়েছি এইভাবে একটু দাগ কেটে নেবেন। এগুলো আমি একটু মোটা করে কেটেছি তো একটু দাগ কেটে দিলে সিদ্ধও তাড়াতাড়ি হবে আর মশলাটাও ভেতরে চলে যাবে খুব তাড়াতাড়ি। তো ঠিক এইভাবে ছুরির মাথাটা দিয়ে একটু দাগ কেটে দিয়েছি সবগুলোর গায়ে। বেগুনটা আগেই ধুয়ে নেবেন, কাটার পরে আর ধোয়ার দরকার নেই। এরপরে রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ আর বেশ কিছুটা ধনিয়া পাতা নিয়ে আমরা বেটে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া আর দিয়েছি ধনিয়ার গুঁড়া আর সাথে লবণ আর রান্নার একটু তেল। এখন ভালো করে এই মশলাটা আমরা মেখে একটু পাতলা করে নিচ্ছি। যদি খুব বেশি পাতলা না মনে হয় তেল দেওয়ার পরও, তাহলে সামান্য একটু পানির ছিটা অ্যাড করে নেবেন। তো এরপরে ঠিক এরকম একটা মিশ্রণ হয়েছে। এখন আমরা বেগুনের গায়ে খুব সুন্দর করে এটা মেখে দিব। বেগুনের গায়ে হলুদ মনে করে খুব আদর করে যত্ন করে বেগুনের গায়ে সুন্দর করে মেখে নেবেন। ব্যাস, মাখামাখির কাজ শেষ হয়ে গেলে এটা রেখে দেওয়ার দরকার নেই, সাথে সাথেই ভাজতে চলে যাবেন। মাখানোর পরে দুই পাশে ঠিক এরকম হবে দেখেন। এখন সুন্দর করে আমরা তেলের উপরে এটা ছেড়ে দিচ্ছি এবং একটা পাশ পুরোপুরি হয়ে গেলে এরপর উল্টাতে যাবেন, না হলে কিন্তু মশলাটা খুলে যাবে। তবে হালকা একটু একটু তো মশলা খুলবেই, তবে গায়ে যতটুকু লেগে থাকবে তাতেই হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো ভাজার পরে, এটা ভাজার পরে বসে থাকবো একদমই না। এত বেশি মজার এই বেগুন ভাজাটা, আর আমি এটা খেতে খুবই পছন্দ করি, তাই অল্প একটু ভাত নিয়ে রিভিউটা দিতে বসেই গেলাম। বিশ্বাস করেন এত বেশি মজাদার ছিল আর এত বেশি ফ্লেভারফুল, এটা খেতে খেতে অটোমেটিক দেখবেন মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হয়ে যাবে। এত বেশি মজার এটা খেতে, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল আজকের এই বেগুনের লাজানিয়া ফ্রাইটা। একবার হলেও ট্রাই করে দেখেন।